সুপ্রিয়ার পরনে গাঢ় লাল শাড়ি, পায়ে লাল চটি, মাথায় লাল ছাতা। তার গৌরবর্ণ এই রক্তিম আবরণে যেন সোনার মতন উজ্জ্বল হয়ে উঠেছে। সুপ্রিয়ার দিকে রাস্তায় অনেক মানুষই তাকায়, সেটা সুপ্রিয়ার ভালোই লাগে। কিন্তু একজন বিশেষ কেউ তাকিয়ে থাকলেই আর স্বাভাবিক হওয়া যায় না। গোলপার্কে রামকৃষ্ণ মিশনের সামনে দিয়ে হাঁটছে সুপ্রিয়া। বিকেল ৫:৪৫। আকাশটাও তার পোশাকের মতন রক্তবর্ণ। সেই সময় উল্টো দিক থেকে ঠিক মুখোমুখি হেঁটে এলো শশধর। চোখে সেই একই রকম করুণ তৃষ্ণার্ত দৃষ্টি। সুপ্রিয়া থমকে দাঁড়িয়ে সোজা তাকালো ওর দিকে। শশধর আরও দ্রুত এগিয়ে আসতে লাগলো। তার মুখে যেন আলো ফুটে উঠেছে। সুপ্রিয়ার মুখে যে হাসি দেখতে পেয়েছে। একেবারে কাছাকাছি এসে সে কথা বলার জন্য সবে ঠোঁট ফাঁক করেছে। সুপ্রিয়া সেই সময় তার পোশাকের মতো চোখও রক্তবর্ণ করে ফেলল। তারপর দারুণ ঘৃণার সঙ্গে বলল,